সালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ চার এপ্রিল দুই হাজার পঁচিশ অস্ট্রেলিয়ার মেলবোর্ন থেকে আজকে আমি একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করার জন্য মূলত এখানে আসা। সেটা হচ্ছে যে আজকে আমার একটা মেডিকেল অ্যাপয়েন্টমেন্ট ছিল অস্ট্রেলিয়ার মেলবোর্নের একটা পাবলিক হসপিটালে। তো সেখানে গিয়ে কিছু বিষয় আমি রিয়েলাইজেশন করতে পারলাম আর কি। সেখানে অনেক ধরনের পেশেন্ট দেখলাম যারা বয়স্ক আছে, কিডস আছে, টিনেজ আছে। তো সেই রিয়েলাইজেশনগুলো আপনাদের সাথে একটু শেয়ার করা আর কি, যে আসলে আমরা পৃথিবীতে সবাই খুবই আর কি ব্যস্ত এবং সবাই যথেষ্ট পরিমাণে হচ্ছে যে কি বলবো সেটা পেরেশান আর কি। কিন্তু রিল্যাক্সিং ব্যাপারটা হচ্ছে আমাদের এই পৃথিবীতে সবচেয়ে রিল্যাক্সিং ব্যাপার হলো যখন আপনার কাউকে ইমপ্রেস করার দরকার পড়ে না। সেটা না ফ্রেন্ডস, না ফ্যামিলি, না সোসাইটি, না প্রেমিক অথবা প্রেমিকা। কারণ ফাইট ক্লাব সিনেমায় একটা সুন্দর একটা কথা আছে। কথাটি ছিল যে losing all hopes is the ultimate freedom. অর্থাৎ সব কিছু ছেড়ে দিয়ে তারপর আপনি যে অর্জন করবেন সেটাই কিন্তু একটা দুর্দান্ত ব্যাপার আর কি। Whatever you achieve by yourself it's give you pleasure every time. আমরা মনে করে থাকি আমাদের জীবনে এত অপূর্ণতা কেন? কেউ সুন্দর, কেউ কালো, someone has a good job, someone is employ unemployment, someone born in a decent family but I am poor. কেউ মেধাবী, কেউ হচ্ছে যে একটু কম মেধাবী, কেউ বেকার, কারো বিবাহ হচ্ছে না, কারো ডিভোর্স হয়ে যাচ্ছে। তো মনে মনে চিন্তা করি এত বাধা কেন আসলে আমাদের জীবনে? তো জীবন হচ্ছে যে একটা, এই লাইফটা হচ্ছে লাইক অ্যাজ এ গেম, হ্যাঁ, যেখানে আমাদেরকে নির্দিষ্ট কিছু গুণ ও বাধা দিয়ে আল্লাহ তাআলা ছেড়ে দিয়েছে, যাতে আমরা এগুলোর সাথে লড়াই করে সুন্দর মনে ও গুণী মানুষ হয়ে আল্লাহ তাআলার সাথে দেখা করতে পারি। আর এই গেমের লাইফলাইন হলো পাঁচ ওয়াক্ত নামাজ, হ্যাঁ, যেখানে আল্লাহকে আমাদের একটু বলার বা তার সাথে মিট করার, হ্যাঁ, এবং তার কাছে রিকোয়েস্ট করার কিছু ম্যাটার আছে যে হে আল্লাহ, আমার লাইফটাকে একটু সহজ করে দাও, এই বিপদটা থেকে আমাকে উদ্ধার করে দাও, আমার অসুস্থতাগুলো সুস্থতা সুস্থ করে দাও, আমাকে বিপদ আপদ থেকে হেফাজত করো। এই যে জীবনগুলো, এইগুলো হচ্ছে আল্লাহ তাআলার কাছে চেয়ে জীবন নামক গেমটাকে শেষ করার জন্য এগুলো আল্লাহ তাআলার কাছে রিকোয়েস্ট করা আর কি। এবং আল্লাহ যদি আমাদের সাহায্য না করতেন তাহলে আজকে চিন্তা করে দেখতাম যে আজকে আসলে হসপিটালে কত লোক অসুস্থ, হ্যাঁ, কিন্তু আমি বাসায় আছি, আপনি আমি বাসায়। কারোর সাথে নিজেকে তুলনা করাটা এবং কাউকে ইমপ্রেস করার দরকার নেই, সবই আসবে সঠিক সময়ে। জীবন উপভোগ করতে হবে নিয়ম ঠিক রেখে, আল্লাহ তাআলার বিধিবিধান মেনে জীবনটাকে এনজয় করতে হবে। যেদিন আমরা এটা বুঝবো বা সবাই এটা বুঝে যাবে অথবা ধারণা করা যাবে যে দুনিয়া থেকে চলে যাওয়ার পর সেই চলে যাওয়া মানুষটাকে জীবিত মানুষগুলো কত জলদি ভুলে যায়, সেদিন থেকে এই যে মানুষকে ইমপ্রেস করার যে একটা প্রবণতা, সেগুলো আর কোনোটাই থাকবে না বা করতে ইচ্ছা করবে না। বাড়ির ভেতরে লাশ রেখে বাড়ির বাইরে হাসাহাসি করতে দেখেছি বহুবার। আবার জানাজা শেষ করে জিলাপি বা বিরিয়ানি নিয়ে ঝগড়া করতে দেখেছি অনেকবার। হ্যাঁ, আর আমি আপনি নিজের মনের শান্তি, ঘরের শান্তি, ইমান সব নষ্ট করে দিচ্ছি এই চিন্তা করে যে আহ মানুষ কি বলবে। এই যে মায়াটা, দুনিয়ার যে মায়া, এই দুনিয়ার মায়াটা হচ্ছে একটা বড় বাধা। একটা এটা অনেক বড় একটা বাধা। আমরা হয়তো একই পৃথিবীতে বসবাস করি, কিন্তু সবাই একই দুনিয়াতে বসবাস করি না। প্রত্যেকটা মানুষের জিন্দিগির তার দুনিয়া আলাদা, তার যে চিন্তা চেতনা, এই সকল কিছুর মধ্যে তার একটা ফ্রিডম অ্যাবিলিটি আছে। এই স্বাধীনতার কারণে প্রত্যেকটা মানুষের দুনিয়া হচ্ছে নিজ নিজ দুনিয়া। এই দুনিয়াতে তার অ্যাক্টিভিটিসগুলো নিজের, কিন্তু এই দুনিয়া হচ্ছে যে ক্ষণিকের দুনিয়া। মৃত্যু নামক যে শব্দটা, এটা যখন হচ্ছে মস্তিষ্কের মধ্যে এনে প্রচণ্ড জোরে আঘাত করবে, তখন এই দুনিয়াটা ভেঙে চুরমার হয়ে যাবে। পরবর্তীতে মানুষ চিরঞ্জীব যে দুনিয়াটা আছে, সেই চিরঞ্জীব দুনিয়াতে প্রবেশ করবে, কিন্তু তার যে অ্যাক্টিভিটিসগুলো আছে এগুলো চিরঞ্জীব দুনিয়ার আউটপুট হিসেবে অ্যাক্টিভিটিসগুলো বিবেচিত হবে এবং চিরজীবনের জন্য সেই আউটপুটগুলোকে, কর্মফলগুলোকে তার ভোগ করতে হবে। তো আমরা যদি একটু চিন্তা করি যে আমরা কত ক্ষুদ্র এবং নগণ্য আমরা একটা অস্তিত্ব আমাদের এই দুনিয়াতে, সামান্য আমাদের দুনিয়াতে। কারণ আমরা যদি একটু উপর থেকে আসি, যে আমরা জানি যে হাদিসে আছে যে সাত আসমান জমিন আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন এবং এই সাত আসমান জমিন যদি আল্লাহ তাআলার কুদরতি হাতে রাখা হয়, সেটা হবে একটা বড় মাঠের মধ্যে একটা ছোট্ট আংটির সমান। আবার প্রত্যেকটা যে আসমান আছে, এক আসমানকে তার পরবর্তী আসমানের নিচের আসমানের নিচের আসমানটা যদি তার উপরের আসমানের কাছে রাখা হয়, তাহলে হবে বড় একটা ফুটবল মাঠের মধ্যে একটা ছোট আংটির সমান। এরকম করে সাত আসমান জমিন, এর মধ্যে একটা আসমানে আছে এই যে আমাদের যে মহাবিশ্ব, এরকম বিজ্ঞানীরা হিসাব করেছেন যে ten to the power five hundred multiverse, অর্থাৎ ten to the power five hundred মহাবিশ্ব আছে এই একটা মাত্র আসমানে। তার মধ্যে একটা ইউনিভার্সে আমরা বসবাস করতেছি, একটা মহাবিশ্বে আমরা বসবাস করতেছি, যেটা আমরা জানি যে তেরোশো আশি কোটি বছর আগে একটা বিগ ব্যাংয়ের মাধ্যমে সেটা সৃষ্টি হয়েছে। এখন একটা বিগ ব্যাং, এই ছোট্ট একটা পয়েন্ট ছিল, একটা একটা ডেন্স ছিল একটা পয়েন্টের, সেটা বিস্ফোরিত হয়ে এত বড় একটা ইউনিভার্স সৃষ্টি হয়েছে। কিন্তু বিজ্ঞানীরা বলতেছে এর চেয়ে ten to the power five hundred multiverse রয়েছে এই একটা মাত্র আসমানে। চিন্তা করা যায় তাহলে এই কত বড় হচ্ছে যে সেই সাত আসমান জমিন, তার মধ্যে একটা আসমান, সেখানে ten to the power five hundred multiverse রয়েছে, তার মধ্যে একটা ইউনিভার্সে আমরা বসবাস করতেছি। সেই ইউনিভার্সের মধ্যে আবার আছে এই যে ইউনিভার্স, আমরা যে ইউনিভার্সে আছি, এতে আছে দুই লক্ষ কোটি গ্যালাক্সি আছে, দুই লক্ষ কোটি, টু ট্রিলিয়ন গ্যালাক্সি আছে এই ইউনিভার্সে। তো এই ইউনিভার্সিটিতে দুই লক্ষ কোটি গ্যালাক্সি, তার মধ্যে ছোট্ট যে গ্যালাক্সি সেটা হচ্ছে মিল্কি ওয়ে গ্যালাক্সি। এই গ্যালাক্সিতে আমরা বসবাস করতেছি। এটা এতটা বড় যে মিল্কি ওয়ে গ্যালাক্সির এক প্রান্ত থেকে আরেক প্রান্ত যদি আমরা আলোর বেগে তিন লক্ষ কিলোমিটার পার সেকেন্ড বেগে যদি আমরা অতিক্রম করতে যাই, তাহলে এক লক্ষ বছর সময় লাগবে। তাহলে মিল্কি ওয়ে গ্যালাক্সিটা কত বড়।
তো মিল্কি ওয়ে গ্যালাক্সির মধ্যে আবার আছে দশ হাজার থেকে চল্লিশ হাজার নক্ষত্র, মানে সোলার সিস্টেম। তো এর মধ্যে একটা সোলার সিস্টেমে আমরা বসবাস করতেছি, যেটাকে আমরা বলতেছি সৌরজগৎ। আর এই সৌরজগতের যে মূল পয়েন্টটা, যে সূর্যটা, সেটা পৃথিবী থেকে তেরো লক্ষ গুণ বড়। এবং এই সোলার সিস্টেমে আছে আটটা গ্রহ এবং দুইশো সাতানব্বইটা উপগ্রহ। সেই আটটা গ্রহের মধ্যে একটা মাত্র গ্রহ, ছোট্ট একটা গ্রহ আর্থ, পৃথিবী, এখানে আমরা বসবাস করতেছি, যার আয়তন হচ্ছে একান্ন কোটি বর্গ কিলোমিটার। সেই একান্ন কোটি বর্গ কিলোমিটারের মধ্যে আবার আছে সেভেন্টি ওয়ান পার্সেন্ট পানি, টোয়েন্টি নাইন পার্সেন্ট স্থল। তো এই টোয়েন্টি নাইন পার্সেন্ট স্থলের মধ্যে আছে আবার একশো আশি থেকে দুইশোটা দেশ। তো একশো আশি থেকে যে দুইশোটা দেশ আছে, তার মধ্যে ছোট্ট একটা দেশ যদি আমি বাংলাদেশ ধরি, যার আয়তন হচ্ছে মাত্র এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার। সেখান থেকে সেই বাংলাদেশে আবার হচ্ছে ডিভিশন আছে ছয় থেকে সাতটা। তার মধ্যে একটা ডিভিশন যেমন ঢাকা ডিভিশন আছে, বরিশাল ডিভিশন আছে, রাজশাহী ডিভিশন আছে, চিটাগাং আছে। তার মধ্যে একটা ডিভিশনে, ছোট্ট একটা ডিভিশনে, ঢাকা ডিভিশনে আমি বসবাস করতেছি। সেই ডিভিশনের মধ্যে আবার অনেকগুলো শহর আছে, তার মধ্যে ছোট্ট একটা শহরে ঢাকাতে সিটিতে আমি বসবাস করতেছি বা আমরা বসবাস করি। সেই সিটির মধ্যে আবার অনেকগুলো এরিয়া আছে, অনেক থানা আছে, ক্যান্টনমেন্ট থানা আছে, রমনা থানা আছে, বিভিন্ন থানা আছে। তার মধ্যে একটা ছোট্ট থানাতেই, ক্যান্টনমেন্ট থানাতে আমি বসবাস করি। সেই ক্যান্টনমেন্ট থানার মধ্যে আবার অনেকগুলো এরিয়া আছে, হ্যাঁ, ইসিবি চত্বর, ডিওএইচএস, তারপরে হচ্ছে যে কচুক্ষেত। দেখা যাচ্ছে যে একটা মিরপুর ছোট্ট একটা এরিয়াতে আমি বসবাস করি। সেখানে আবার সেই এরিয়ার মধ্যে ছোট্ট একটা মহল্লা আছে বা ওয়ার্ড আছে, সেই ওয়ার্ডে আমি বসবাস করতেছি। সেই ওয়ার্ডের মধ্যে যে ফ্ল্যাট আছে, ছোট্ট একটা ফ্ল্যাটে আমি বসবাস করি। তাহলে যদি আমি চিন্তা করি এই সাত আসমান জমিন থেকে আমি যে আমার অস্তিত্বটা কত নগণ্য, এবং এই সাত আসমান জমিন যিনি সৃষ্টি করেছে আল্লাহু আকবার, তার অস্তিত্ব কতটা বিস্তৃতি এবং কতটা বড়, যে আসলে তো মহান আল্লাহ হচ্ছেন সমস্ত প্রশংসার মালিক, উনার সমকক্ষ কেউ নেই, তিনি ব্যতীত কোনো উপাস্য নেই, তিনি পরম দয়ালু অসীম দাতা। এই যে বিশ্ব চরাচর, তার কতটুকুই বা আমাদের দৃষ্টিগোচর হয়, আমাদের সীমাবদ্ধ জ্ঞান ও বুদ্ধিতে কতটুকুই বা ধরা দেয়। আমরা মানুষ হিসেবে সৃষ্টির সেরা হতে পারি, তবে সব জানতা নই। আমরা অনেক কিছু হয়তো পারি, জানি, দেখি, কিন্তু সব কিছু আমরা পারি না, জানি না এবং দেখিও না। দৈহিক সৌন্দর্য ও মননশীলতা নিয়ে আমাদের হয়তো গর্বের অন্ত নেই, কিন্তু চূড়ান্ত ফলাফলে দেখা যায় একজন মহাপরাক্রমশালী আছেন যিনি অসীম, যিনি স্থূলভাবে সব কিছুর স্রষ্টা, তিনি আপন মহিমায় সব কিছুকে পরিবেষ্টন করে আছেন। তিনি যাহা দৃশ্যমান তাহা যেমন দেখেন, অদৃশ্যের সব কিছু তিনি সমানভাবে দেখেন। দৃশ্য অদৃশ্যের সব কিছু উনার কাছে পরিষ্কারভাবে দৃশ্যমান। তিনি এককভাবে এই বিশ্ব চরাচর সৃজন করেছেন। সৃষ্টির মাঝে তিনি একমাত্র উপাস্য, সৃষ্টির যাবতীয় প্রশংসার একমাত্র দাবিদার তিনি, ওনার সমকক্ষ দ্বিতীয় কেউ নেই। তিনি মহামহিম হয়ে পরম মমতায় আমাদেরকে আগলে রেখেছেন। সংকটে, দুর্দিন, দুর্বিপাকে তিনি পরম দয়ালু মহান দাতা। উনার মতো এমন দয়াবান আর কেউ নেই। তিনি নিজে প্রিয় বন্ধু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পবিত্র কোরআন অবতীর্ণের মাধ্যমে বলেছেন, তিনি আল্লাহ তাআলা, তিনি ব্যতীত কোনো উপাস্য নেই, তিনি দৃশ্য অদৃশ্যকে জানেন, তিনি পরম দয়ালু অসীম দাতা, যেটা আছে সূরা আল হাশরের বাইশ নম্বর আয়াতে। আমরা জীবন জুড়ে ভোগ করি সীমাহীন স্বাধীনতা। জন্ম থেকে মৃত্যু অবধি এই সীমাহীন স্বাধীনতা আমাদেরকে ভোগ করার সুযোগ করে দিয়েছেন দয়াময় আল্লাহ তাআলা। আবার এই স্বাধীনতা ভোগই জীবনের জন্য একটা কঠিন পরীক্ষা। জীবন জুড়ে রঙিন সুতোয় বোনা এই যে অপরিসীম স্বাধীনতার উপস্থিতি, এতেই আমরা পরীক্ষায় অকৃতকার্য হয়ে পড়ি। বাধাহীন জীবনের উৎসবে সামিল হতে গিয়ে ভুলে যায় সেই পরম প্রভুকে। প্রভুকে ভুলে ভাসতে থাকে জীবনের টালমাটাল জোয়ারে। এই টালমাটাল জোয়ারের স্রোত আমাদেরকে টেনে নিয়ে যায় পাপ পঙ্কিলতার অতল গহ্বরে। অতঃপর আর কোনো সুযোগ থাকে না জীবনের মূল মঞ্চে ফিরে আসার। সুতরাং জীবনের যে কোনো সময়ে যে কোনো বাঁকে হৃদয়ের গহীন কোণে আমাদের স্রষ্টা, আমাদের প্রতিপালক মহান রব্বুল আলামিনের স্মরণ রাখতে হবে। তার অস্তিত্ব সবসময় আমাদের মধ্যে বিরাজ থাকতে হবে, দৃশ্যমান রাখতে হবে। হৃদয়ের কোঠরে মহান মালিকের স্থান নির্ধারণ করে রাখতে হবে সর্বাগ্রে। পবিত্র কোরআনে সূরা আল হাশরের পরবর্তী আয়াতে তেইশ নম্বর আয়াতে তিনি বলেছেন, তিনি আল্লাহ, তিনি ব্যতীত কোনো উপাস্য নাই, তিনি একমাত্র মালিক, পবিত্র শান্তি ও নিরাপত্তা দাতা, আশ্রয়দাতা, পরাক্রান্ত, প্রতাপান্বিত, মাহাত্ম্যশীল। তার যাকে অংশীদার করে আল্লাহ তাআলা তা থেকে পবিত্র। জগতের সমস্ত গুণ, জগতের যত ইতিবাচক অভিধা, সব কিছুর বাস্তবতা মহান মালিকের কাছ থেকে উৎসারিত। আমাদের হৃদয়ের প্রশান্তি, বিপদ আপদের আশ্রয়, সংকটের উত্তরণ সব উনার কাছ থেকে প্রেরিত। ওনার দয়া, মায়া, করুণা বিনে সৃষ্টির অস্তিত্ব এক মুহূর্ত টিকে থাকার কোনো সুযোগ নাই। সব কিছুকে পরিবেষ্টন করে তিনি সদা সজীব ও সতেজ রেখেছেন। মহান রাব্বুল আলামিনের এই সকল গুণ মোবারকের প্রশংসা সম্বলিত দয়াল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী মোবারক পাওয়া যায়, যা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে আল্লাহ রাসূল, আমাকে এমন কিছুর হুকুম দিন যা আমি সকালে ও বিকালে উপনীত হয়ে বলতে পারি। তিনি বললেন, তুমি বলো, হে আল্লাহ, অদৃশ্য ও দৃশ্যের পরিজ্ঞাত, আকাশ ও জামিনের সৃষ্টিকর্তা, প্রতিটি জিনিসের প্রতিপালক ও মালিক, আমি সাক্ষ্য দেই যে তুমি ছাড়া আর কোনো মাবুদ নেই। আমি আমার শরীরের ক্ষতি হতে এবং শয়তানের ক্ষতি হতে, শিরকীয় কার্যকলাপ হতে তোমার কাছে আশ্রয় প্রার্থনা করি। এরপর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, তুমি এই দোয়া সকালে, বিকালে ও শয্যা গ্রহণকালে পাঠ করবে, যা আছে জামে আত তিরমিজি তেত্রিশশো বিরানব্বই নম্বর আয়াতে। মহান মালিকের নিকট আমাদের প্রার্থনা থাকবে, দিন দুনিয়ার প্রতিপালক মহান রাব্বুল আমাদেরকে তার অবারিত গুণের প্রকৃত গুণগ্রাহী বানিয়ে দিন, আমিন। এই যে কথাগুলো বললাম, এগুলো হচ্ছে যে আমরা যারা বিদেশে থাকি, প্রবাসে থাকি, এখানে অনেক নতুন স্টুডেন্ট আসতেছে। তারা তাদের দুনিয়ার পেরেশানিতে পড়ে পাঁচ ওয়াক্ত নামাজ এবং হচ্ছে যে যে ফরজ কাজগুলো, এগুলো থেকে তারা সবাই মানে দূরে সরে যাচ্ছে। তারা কাজ, তাদের পড়াশোনা, জীবিকা অর্জন, এটাকে মুখ্য হিসেবে নিচ্ছে। কিন্তু যদি একটু ভেবে দেখি যে আমি যে নিঃশ্বাস নিচ্ছি, পরবর্তী নিঃশ্বাসটা ছাড়তেছি, পরবর্তী নিঃশ্বাস যদি আমি না নিতে পারি এবং না ছাড়তে পারি, তাহলে আমার স্থানটা কোথায় হবে? এই যে আমি যে আর্ন করতেছি, আমি যে পড়াশোনা করতেছি, এটা চিরঞ্জীব জীবনের জন্য আমার কি কাজে লাগবে? এতটুকুই চিন্তা চেতনা সবার মধ্যে দিয়ে এখানে শেষ করলাম। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।